আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ফ্রিজ অথবা রাইস কুকার, এই দুটাই কিন্তু আমাদের বাসা বাড়িতে কাজের ব্যবহৃত হয়। তো এই বাসা বাড়ির কাজের জন্য যে আমরা রাইস কুকারের জন্য কত আর এম তার ব্যবহার করবো এবং কত অ্যাম্পিয়ারের যে সকেটগুলো আছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের এই দুটার কাজই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের নিজেদের বাসায় নিজেরাই কাজটি করতে পারবেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু এই যে ফ্রিজগুলো থাকে, তো দেখেন এই যে রাইস কুকারগুলো থাকে, তো রাইস কুকারগুলো সঠিকভাবে যদি আপনি সকেটগুলো অ্যাম্পিয়ার মতো না দিতে পারেন তাহলে কিন্তু অনেক সময় পুড়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের লস হয়। তো আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি ঠিক একইভাবে কিন্তু আপনারা কাজটি করবেন, তাহলে আপনাদের সহজে তারও পুড়বে না এবং এই যে এমকে বক্স অর্থাৎ মাল্টি সকেটও পুড়বে না। তো কীভাবে করবেন? তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের তারটা সিলেক্ট করতে হবে। তো তার দেখেন এখানে কিন্তু যে তারটা আমরা ব্যবহার করেছি, তো এই যে দেখেন এখানে কিন্তু আপনারা বাসা বাড়িতে যে এই রাইস কুকার বা ফ্রিজের জন্য two point zero R M তার ব্যবহার করবেন, অর্থাৎ two point five R M তার কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারেন। তো two point five R M তার কিন্তু অলরেডি কিন্তু বিশ থেকে পঁচিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু ফ্রিজের জন্য অনায়াসে চলবে। আপনি কাজ যেহেতু একবারই করবেন সেহেতু ভালো তার ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকদিন টিকসই হবে। তো যাই হোক, আমি আপনাদের রাইস কুকার এবং ফ্রিজের জন্য ব্যবহার করবেন কী কী সেটাই কিন্তু দেখাচ্ছি। তো দেখেন এখানে তার টেনে রেখেছি, কারণ তার তার টানা দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে এবং কম্বাইন্ড কানেকশন দেখাচ্ছি। দেখেন কীভাবে করবেন। সুইচের দেখেন দুইটা সুইচ আছে এখানে, তো সুইচের একটা একটাতে পাওয়ার দিতে হবে আর একটাতে টুকরা তার, ওই যে এল যেখানে লেখা আছে সেখানে দিয়ে দিবেন টুকরা তার কানেকশন। আপনাদের আমি দেখাচ্ছি একটু পরেই, কানেকশনটা একেবারে সহজভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখেন। এবং এখানে কিন্তু অবশ্যই যে রাইস কুকার, এই যে দেখেন এখানে পাওয়ার দিয়েছেন টুকরা তার দিয়ে এল যেখানে লেখা সেখানে গেছে এবং এখানে নিউট্রাল কানেকশন করা হয়েছে এবং অবশ্যই আর্থিং যাতে কিন্তু আর্থিং ব্যবহার করবেন। তো এখানে সেকেন্ড কাজ হলো যে এই যে দেখেন এখানে তারটা, এটার কিন্তু রাইস কুকার চালাতে পারবেন এটা দিয়েও। তো এখানে পাওয়ার সকেট কানেকশন করব, সকেটটা কীভাবে কানেকশন করব দেখেন। এই যে দেখেন এখানে কিন্তু এখানেও একই সেম, এখানে টু পিন যে two pin pla two pin socket এখানে ব্যবহার করব। সেক্ষেত্রে এখানে যে সুইচ আছে সুইচের একটা টার্মিনাল টুকরা তার দিয়ে এল যেখানে লেখা আছে সেখানে কানেকশন দিতে হবে টুকরা তারটা, এবং এন যেখানে লেখা আছে সেখানে নিউট্রাল কানেকশন করতে হবে। তো দেখেন এখানে কানেকশন করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করার পরেই এই যে দেখেন এখানে কিন্তু পাওয়ার দিতে হবে একটা সুইচের একটা টার্মিনালে এবং এখান থেকে টুকরা তার এল যে দিতে হবে, নিউট্রালে নিউট্রাল কানেকশন করা হয়ে গেছে। তো এখন আমাদের কিন্তু এই কম্বাইন্ড দুইটার কানেকশন করা শেষ। তো আমাদের কি করতে হবে, কম্বাইন্ড অবশ্যই ষোলো অ্যাম্পিয়ারের কম্বাইন্ড ব্যবহার করতে হবে মাল্টি সকেট, এবং দুটাতেই রাইস কুকার এবং ফ্রিজে ষোলো অ্যাম্পিয়ারের এমকে বক্স ব্যবহার করবেন। এখন যে মেন সুইচের যে কানেকশনটা, সেই কানেকশনটা কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই পুরাতন এই মেন সুইচগুলো আমি আমার চ্যানেলে অনেকগুলো দেখাই দেখিয়েছি যে এগুলো মেন সুইচ কিন্তু চলবে না, এগুলো খুলে আপনারা অবশ্যই অটো যে সার্কিট ব্রেকারগুলো আছে সেগুলো কানেকশন লাগিয়ে নেবেন। তা না হলে পরবর্তীতে দেখেন এখানে কিন্তু মরিচা পড়ে গেছে এই মেন সুইচের ভিতরে, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন। তো সেই কারণে বলবো। আর এখানে কিন্তু অনেক মোটা অর্থাৎ ফোর আর এম বা থ্রি আর এম তার কিন্তু এই যে টার্মিনালগুলো আছে এগুলোতে কিন্তু ঢুক ঢুকে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কাজ করা খুবই কষ্টকর হয়ে যায়। তো দেখেন এখানে কিন্তু যে তারটা আমরা এখন কানেকশন দিচ্ছি, বামের যে কাট আউট আছে সেই কাট আউটে কিন্তু লাইন দেওয়া নাই, সেই কারণে আমরা একটাতেই অনেকগুলো তার কানেকশন করা হচ্ছে, এই কারণে টার্মিনালে ঢোকানো যাচ্ছে না বলে আমরা তারটা জয়েন দিছি উপরেই। তো এসব মেন সুইচে কিন্তু অনেকগুলো তার একসাথে ঢুকে না, সেই জন্যই কিন্তু এখানে উপরে একটা তারের সাথে এই ফেস তারটা জয়েন দিচ্ছি। ঠিক আমি যেভাবে কাজটি করছি আপনারা ঠিক সেভাবে কিন্তু কাজটি আপনারা করবেন, তাহলে কিন্তু কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে ফেসটা কানেকশন দিলাম, অবশ্যই কানেকশন করার পরে কিন্তু টেপ ভালোভাবে টেপিং করবেন। টেপ করার পরে এখন কিন্তু আমাদের ফেস কানেকশন করা শেষ। এখন আপনাদের যে এই যে দেখেন নিউট্রাল কানেকশন করতে হবে। তো আমরা বোর্ড খুলবো না, বোর্ড না খুলে দেখেন বামে যে ডানে যে একটা কান আছে মেন সুইচে, এই কানের সাথে কিন্তু নিউট্রাল কানেকশন করা আছে, এর সাথে কিন্তু নিউট্রালটা কানেকশন করতে হবে। এখনও বলছি যারা নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করছেন, এই ডিজিটাল মিটারে কিন্তু নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তাই অবশ্যই আপনারা আউটপুটে যদি আপনাদের আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করা থাকে তাহলে অবশ্যই সেটা আর্থিংটা খুলে আপনারা ড্রপের যে সাদা তার আছে তার সাথে কানেকশন করে দিবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অলরেডি কিন্তু আমাদের কিন্তু দেখেন ওয়ারিং করা শেষ। এখন দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলবেন, এখানে ধরেন ইনপুট লাইন মিটার থেকে যে লাইনটা এসেছে সরাসরি মেন সুইচে কানেকশন হয়েছে, এখানে কিন্তু এখানে লাইন নাই, এখানে লাইন তারা টানেনি। দেখেন একটা দ্বারাই কিন্তু গোটা লোড চলছে, একটা একটা টার্মিনালে বা একটা কাটআউটের দ্বারাই। মেন সুইচটা অন করে দিলাম।